আজগো আমি পুজলা একখান ওয়ার্ডরোব কিনে লই আইছি। একলা মানুষ দেবদানান একখান ওয়ার্ডরোব কিনে কি হারমু? পুজলা একখান ওয়ার্ডরোবই আমার লইগে যথেষ্ট, জামা কাপড় থুইয়াও জায়গা থাইক্কে যাইবে। আর এহিনে তো বেশি দিন থাকমু না, এহিনে কোনে গেলে হেরপর ওই দেবদানান ওয়ার্ডরোবটা লইয়ে কেমন করমু? হের লেগে বুদ্ধি করে আরএফএলের পুজলা একখান ওয়ার্ডরোব কিনে লই আইছি। তো এই ওয়ার্ডরোবের নিচে আবার চাক্কাও লাগাইন্না আছে, একখানে কোনে আরেকখানে ঠেললে নিজেরটা নিজেই নেওয়ান যাইবে, আরেকজনের দরকার হইবে না। তো এই পুজলা ওয়ার্ডরোবের টাহা কই পাইছে, হেইয়ে জানতে হইলে আমনগো আমার লগে ওই অতীতে যাইতে হইবে।
Flashback.
দীর্ঘ সাধনার পর অবশেষে আমার ব্যাংকটা ভরছে। ছোটকাল হইতেই ব্যাংকের মধ্যে টাহা রাখতে আমার এক্সের ভালো লাগে, কিন্তু টাহা রাখানোর পর কয়দিন পর আবার ব্যাংক কাইট্টে বাইর করে গুইন্না দেখি কয়টা হইছে। তো এইবার খাপটি মেরে বইয়ে রইছি, কাটি নাই। কাটার লেগে পরানটা ছটপট ছটপট করছিলে যে কবে কাটমু, কবে কাটমু, রাইতে ঘুম হয় না, এইরকম গেছে দিন। দিন গেছে, রাত গেছে, ব্যাংক আমি কাটি নাই। আমি খাপটি মেরে বই রইছি ব্যাংক ভরনের আশায়। তো ব্যাংকটা ভরছি আমি নুপুর বানামু হের লিগা। কয়দিন ধরে নুপুর পরতে এক্সের মন চাইছে। আগে নুপুর আসলে ছোটকালে অনেক পরছে, হেরপর নুপুর পরতে পরতে আম্মু দিয়ে গেছে, হেরপর খুললে রাখিয়ে দিছি। পরে ছোট বুইনেরে আবার ওই নুপুর ভাঙ্গে বানাই দিছি। নুপুর আমি আর পরি না, ভাল লাগে না। তো হঠাৎ করে এখন আমার মন চাইলে নুপুর পরি। তো হের লেগে ব্যাংকের মধ্যে টাহা জমাইলাম, দেখি টাহা বেশি হইলে হেরপর কিছু টাহা পুরাই এক জোড়া নুপুর বানামু হানে। ব্যাংক কাটনের পর হঠাৎ করে মাথায় বুদ্ধি আইলে নুপুর না বানিয়ে হারছে একখান ওয়ার্ডরোব কিনি, ওয়ার্ডরোব অনেক জরুরি। নুপুর তো কয়দিন পর কালা হয়ে যাবে, ওয়ার্ডরোবটা থাকবে। তো যেই কথা হেই কাজ, ওয়ার্ডরোব কিনতে দোকানে আইয়ে পড়লাম। তো দোকানে আইয়ে এই ওয়ার্ডরোবটা পছন্দ হইয়ে গেলে।
End of flashback.
Wardrobe কিনে বাসায় লইয়া আইছি। ওয়ার্ডরোবটা অটোর উপরে বান্ধার পরই ঝোলার বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। বৃষ্টিতে আমার নতুন ওয়ার্ডরোবটা এককালে ভিজে একাকার হয়ে গেছে। উপরের দিকে জামা পরাইন্না আসলে হেয়ের লিগে মধ্যে বেশি করে পানি ঢুকতে পারে নাই। তো হেয়ের পর আমি গামছা দিয়ে উবুড়িয়ে পরে ভালো করে ওয়ার্ডরোবটা মোছামুছি শুরু করে দিলাম। নতুন ওয়ার্ডরোব বললে কথা, এত সাধনার পর ওয়ার্ডরোবটা কিনছি নিজের জমাইন্না টাহা দিয়া। প্রত্যেক মাসে খরচ টরচ যাওয়ানোর পর যে কয়টা টাহা বাইচে আছিল, সেই কয়টা টাহাই ওই ব্যাংকে রাখে একটু একটু করে জমাইয়া হেয়ার পর কিন্তু ওয়ার্ডরোবটা কিনছি। অনেক সাধনা করে কেনা এই ওয়ার্ডরোবটা। আপাতত যে বইগুলো এখন পড়ি না, সেই বইগুলো টেবিলে গুনে সরাইয়ে রাখতে আসি। টেবিলে জায়গা আটকায়, অঙ্ক করতে ডিস্টার্ব করে। হেয়ের লেগে ওই ওয়ার্ডরোব কিনছি, সেই ওয়ার্ডরোবের উপরেই গুছাই গুছাই রাখতে আসি বইগুলানেরে। ব্যাংক জবেরও কয়টা বই কিনছিলাম, তো এখন ব্যাংকের লইগে প্রিপারেশন নেই না, এখন প্রাইমারির লইগে প্রিপারেশন নেই। হেলিগে ব্যাংকের ওই বইগুলোও সরাইয়ে মরাইয়ে রাখতে দিলাম। তো ওয়ার্ডরোবটা এখন গোছান শুরু করে দিতে আসি, জামা কাপড় ভাঁজ ভাঁজ করে থোয়া শুরু করে দিলাম। ওয়ার্ডরোবটা পুজলা হইলেও জায়গা আছে অনেক, তিনটা বড় ড্রয়ার আর দুইটা হইছে লকার সিস্টেম। তো ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন বইয়ে। ধন্যবাদ।